এই চিকেনটার নাম কি দেওয়া যায় বলুন তো? নান, রুটি, পরোটা, পোলাও, গরম ভাত, যে কোনো কিছুর সাথে দারুণ। একবার যদি বাসায় রান্না করে দেখেন, এর টেস্ট আসলে ভুলতেই পারবেন না, এত চমৎকার। সমস্ত মশলা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি, সাথে একটু সয়া সস দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়েছি। আর এখন একটু ধনিয়া পাতা আর কাঁচা মরিচ সামান্য একটু ব্লেন্ড করে এই চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি। 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো আর কি। চিকেনটা একটু আলু দিয়ে কুক করব। চিকেনটা যেহেতু ছোট ছোট করে কেটে নিয়েছি, তাই আলুটাও একটু এরকম কিউব কিউব করে কেটেছি, যাতে চিকেনের সাথে সামঞ্জস্য হয়ে যায়। আর আলুটা এখানে একটু ভেজে নিচ্ছি তেল দিয়ে সুন্দর করে। এই যে আলুগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি, আর এখন এই তেলের মধ্যেই চিকেনগুলোকে একটু ভেজে নিব। চিকেনটা ভাজার সময় দারুণ একটা ঘ্রাণ আসছে। এই যে চিকেনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর যখন একটু পোড়া পোড়া ভাব হয়ে এসেছে তখন এই চিকেনগুলোকে উঠিয়ে নেব। ফাইনালি কুক করার জন্য আমি এই যে এখানে কয়েকটা পেঁয়াজের পাপড়ি খুলে নিয়েছি, আর ক্যাপসিকাম থাকলে আপনারা ক্যাপসিকাম দিতে পারেন। আমার বাসায় অবশ্য আজকে ক্যাপসিকাম নেই, তো আমি 2টা টমেটো অ্যাড করবো এটার সাথে। আপনার হাতের কাছে যা থাকে সেটা দিয়েই তৈরি করে নিতে পারবেন। চিকেনটাকে এখন ফাইনালি কুক করবো। এই যে এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি আর 2-3টা কাঁচামরিচ দিয়েছি। আর আপনারা যদি কেউ বেশি ঝাল খেতে ভালোবাসেন তাহলে আরও মরিচ অ্যাড করতে পারেন। আমি যেহেতু ম্যারিনেটের সময় একটু কাঁচামরিচ বাটা দিয়েছিলাম, ধনিয়া পাতা বাটা, তো এই জন্য এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু কম দিলাম। এই যে পেঁয়াজগুলোকে হালকাভাবে একটু ফ্রাই করে নিচ্ছি। এখানে আর এখন খুব বেশি মশলা ইউজ করবো না, যেহেতু চিকেন ম্যারিনেটের সময় আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি, জাস্ট একটু গুঁড়া মশলা দিব ফ্লেভারের জন্য।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন এখানে চিকেন আর আলুগুলো অ্যাড করে দিব, দিয়ে সামান্য একটু পানি দিব কুক করার জন্য। এই যে আলুটা দিয়ে দিয়েছি, আর ভেজে রাখা চিকেনগুলো এখন অ্যাড করে দিলাম। এর সাথে দিয়ে দিলাম দুইটা টমেটো। আমার যেহেতু ক্যাপসিকাম বাসায় নেই, এই জন্য আমি এখানে দুইটা টমেটো ইউজ করেছি। সামান্য পানি দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। ম্যারিনেটের পর যে মশলাটা অবশিষ্ট ছিল সেটাও এখানে দিয়ে দিলাম। এভাবে জাস্ট 5-7 মিনিট কুক করবো, তারপর সস দিয়ে এটা রান্না কমপ্লিট হয়ে যাবে।
এই চিকেনটার নাম কি দেওয়া যায় বলুন তো? নান, রুটি, পরোটা, পোলাও, গরম ভাত, যে কোনো কিছুর সাথে দারুণ। একবার যদি বাসায় রান্না করে দেখেন, এর টেস্ট আসলে ভুলতেই পারবেন না, এত চমৎকার। একটু সয়া সসও দিয়ে দিব, দারুণ একটা ফ্লেভার নিয়ে আসবে। রেস্টুরেন্টও ফেল হয়ে যাবে আসলে। আপনার বাসার বাচ্চা থেকে শুরু করে সবাই একেবারে প্লেট চেটে পুটে খাবে। ব্যাস, কমপ্লিট হয়ে গেছে আমার রান্না।